গেলি কেন? আমি নাচতে পারি না ভাইয়া, এসব নাচ টাচ আমার দ্বারা হবে না, পারি না আমি, পারলে নাচতাম। নাচতে তো পারি না, পারলে নাচিতাম। চলে গেলি কেন তুই? কি সমস্যা? আসবি না? আমার ফোনের হুদা হুদি চার্জ শেষ করে মানুষের গান শোনাইতে পারবো না, it's not possible. আসবি না তুই? আমি ভোট দিব, ভোট দিব না, ভোট টোট আমি দিই না, নির্বাচন টির্বাচন পছন্দ না, দল করি না। আপনি কোন দলে ভোট দিবেন? নৌকা নৌকা ধানের শীষ। হাই হাই হাই, এই স্বপ্নচারিণী আসবি তুই? ঘোড়ার ডিম আয় না, আমাকে একা ভালো লাগতেছে না। আমি একটু আইসি কতদিন পরে। আল্লাহ, কেন কেন ব্যান খাওয়ার কারণ কি? কি হয়েছে? ব্যান কেন খাইছোস? এই বানার ব্যান কেন খাইছোস? মানুষের উদা উদি লুক দেখাই, দাঁড়াই ভাববে নাচবো, তখন তো মানুষ ভাবে আসলেই শাড়িটাই যেহেতু পরছে হয়তো নাচতে দিতে পারে। তুই ব্যান খালি কেমনে? 10 মিনিটের। আচ্ছা আয়, ইয়া আয় তাহলে, যে লাইভে আয়। লাইভ আসতে পারবি না? লাইভ আসতে problem? Oh my god, but ban কেন দিল তোরে সেটা তো বুঝতেছি না আমি। বাবারে, ব্যান দেওয়ার কারণ কি হয়েছে? এদের সমস্যা কি?
ব্যান্ড কেন দিছে? 10 মিনিটের জন্য? ও মনে হয় যে গালি দিলি না, I think এটার জন্য। হাই রে, ওরে আম্মুর কাছে পাঠানো তো ঠিক হয় নাই, ওরে আম্মু রাগ করছে। আচ্ছা একটা কথা বল, তুই আম্মুর কাছে পাঠাইছিস এটাতে এরকম করলো তোর সাথে অফিসিয়াল, তাহলে যে অনেকে মানে খুব বাজেভাবে লাইভ করে ওদেরকে ব্যান দেয় না? What the problem, man? I just don't know about that.
আসি নাই দেখি, শোন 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 শোন, তুই শোন, আমি কয়েকদিন বিগত আসি নাই, তারপর একটা মানুষ আসতো, তার ব্রডেও আমি যাইতাম, তার ব্রডে যাও কিন্তু দুষ্টামি ফাজলামি করে আসতাম, কিন্তু আমি ব্রড করতে পারতাম না। আমি ঢাকায় ছিলাম, বেড়াইতে গেছি, বেড়াইতে গেলে তো আর ব্রড করা পসিবল হবে না, কখনো হবে হবে না। সেইখানে তোর দূর খালার বাসায় বেড়াইতে গেছিলাম, শ্বশুর বাড়ি যাবো থেকে, শ্বশুর বাড়ি অবকাশ করতে পারি, খালা মামার বাসায় বেড়াইতে গেছি। তোর খালাতো ভাই একটা আছে, ওটা আমার ছোট, বুঝছোস, কোনো কথা কইস না, শোন। মামা তো সব আমার ছোট, আমার বড় একটাও নেই। আমার খালতো মামতো যেই কটা বই না আছে সব আমার ছোট, আমি সবার বড়, আমি সবার বড় না বল, হ্যাঁ আমি বুড়ি, দেখা লাগবো না, শোন। তারপর উনি কি করলো, ওনার সাথে ওনার পার্সোনাল পর্যন্ত অ্যাড হয়ে গেছে, যাক এটা তাদের ব্যক্তিগত বিষয়। তো উনি আমার ঘরে আসে ভালো, উনি আসবে না আসবে আমার বলে যাবে আসবে না সেটা, উনি বলে ওনারে বলতেছে উনি আমার ব্রডে আসবে না, ওনার টাইম নেই, এটা সেটা কি হয়েছে কি যে বললো বকর চকর আমি বুঝলাম না। ওর তো ওনার আমি একদিনও দেখি না আমার ব্রডে, এমন কিছু একটা বলছে বিধায় তো উনি আসে না। কিক মারছে তারপরে, আগে তো আর কিক মারিনি, কিক মারছি তার ব্যবহারের কারণে। শোন, আমার ব্রডে কি হয় না হয় তুই সারাক্ষণ থাকোস না দেখোস না, তোরে মার বন্ধু বলছিলাম, কিন্তু সে বন্ধু তোর মূল্য রাখি নাই।
তুইও তো কি সব জানি বলছিলি, তা তারপর থেকে আমার মানে ইচ্ছা হয়নি যে বিষয়গুলো নিয়ে এত ঘাটি। আর খুব বেশি সময়ও ছিল না, আধা ঘন্টার মতো ছিল।
কিন্তু আমি একটা কথা বলতে গিয়ে আমি একটা কথা জানতে চাই যে আমার যে নিউড ভিডিও গুলো ছিল ওগুলো দেখানোর কি রিজন ছিল?
না না, নিউড ভিডিও কি তোমার কোনো নিউড ভিডিও দেখানি তো? ওই যে তিতাস রে দিছিলা না, তিতাস রয়, হ্যাঁ জাস্ট ওই দুইটা আমি দেখাইছিলাম যে ও বলতেছে যে তোমার কাছে কি এমন কিছু আছে যে যাতে বোঝা যায়?
ডান্সের ভিডিও গুলো। হ্যাঁ। হুম।
হ্যাঁ থাকবে না কেন,
কি বোঝা যায়?
ওই যে তুমি এখানে বলবো কি কি আছে লাইভের মধ্যে? না এগুলো সব বট আইডি মানুষ।
তখন কালকে তো লাস্ট তারিখ না?
কালকে তো 31 তারিখ।
আচ্ছা দেখি, ভাইয়াকে আগেই বলবো না দেওয়ার জন্য।
না, 12টা 1টার দিকে দিতে বলিস, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, আচ্ছা যাই, এখন পরে আসতেছে।
যা, হাইরা এলে তো তাহলে তোর খবর আছে। Welcome love.
তো যোগ্যতাই নেই।
ফ্রিতে পাবি আর কি।
সার্ভিস কি? আমি একটা কথা বলবো, এই অ্যাপ এখানে আসলে এগুলো কোথেকে আসে? এগুলো ফকিন্নি, বুঝছোস? এদের দোষ নাই, এখানকার মেয়েগুলো এরকম করে, মানে আইডি গুলাতে হর ইনবক্সে এসব মেসেজ দেয়, এদের দোষ দিয়ে লাভ নেই।
স্টার এজেন্সি welcome. এত সার্ভিস নিতে আইছে।
কোনো না, ওর মায় দেয় এর জন্য ও এখানে নিতে আইসা। না, সার্ভিস তো নিবে ওটা আলাদা কথা, বাট কোনো তো যোগ্যতা আছে ফকিন্নি। আগে যোগ্যতা বানা তারপরে আয়, এরকম বলতে হয়। গালি দিয়ে লাভ আছে, মুখ খারাপ করো। গেলি কেন? আমি নাচতে পারি না ভাইয়া, এসব নাচ টাচ আমার দ্বারা হবে না, পারি না আমি, পারলে নাচতাম। নাচতে তো পারি না, পারলে নাচতাম। চলে গেলি কেন তুই? কি সমস্যা? আসবি না? আমার ফোনের মধ্যে ওদিক চার্জ শেষ করে মানুষের গান শোনাইতে পারবো না, it's not possible. আসবি না তুই? আমি ভোট দিব, ভোট দিব না, ভোট টোট আমি দিই না, নির্বাচন টির্বাচন পছন্দ না, দল করি না। আপনি কোন দলে ভোট দিবেন? নৌকা নৌকা ধানের শীষ। হাই হাই হাই, এই স্বপ্নচারী আসবি তুই? ঘোড়ার ডিম আয় না, আমাকে একা ভালো লাগতেছে না, আমি একটু আইসি কতদিন পরে। আল্লাহ, কেন কেন?
ব্যান খাওয়ার কারণ কি? কি হয়েছে? ব্যান কেন খাইছোস? ইভান welcome. Ban কেন খাইছোস? মানুষের উদা উদি লুক দেখাই, দাঁড়াই ভাববে নাচবো, তখন তো মানুষ ভাববে আর আসলেই শাড়িটাই যেহেতু পরছে হয়তো নাচ টাচ দিতে পারে। তুই ব্যান খালি কেমনে? 10 মিনিটের। আচ্ছা আয়, ইয়ে আয় তাহলে, ওই যে লাইভে আয়। লাইভ আসতে পারবি না? লাইভ আসতে problem? Oh my god, but ban কেন দিল তোরে সেটা তো বুঝতেছি না আমি। বাবারে, ব্যান দেওয়ার কারণ কি হয়েছে? এদের সমস্যা কি? ব্যান কেন দিছে 10 মিনিটের জন্য? ও মনে হয় যে গালি দিলি না, I think এটার জন্য। হাই রে, ওরে আম্মুর কাছে পাঠানো তো ঠিক হয় নাই, ওরে আম্মু রাগ করছে। আচ্ছা একটা কথা বল, তুই আম্মুর কাছে পাঠাইছিস এটাতে এরকম করলো তোর সাথে অফিসিয়াল, তাহলে যে অনেকে মানে খুব বাজেভাবে লাইক করে ওদেরকে ব্যান দেয় না? What the problem, man? I just don't know about that.
আসি নাই দেখি। শোন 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 শোন, তুই শোন। আমি কয়েকদিন বিগত আসি নাই, তারপর একটা মানুষ আসতো, তার ব্রডেও আমি যাইতাম, তার ব্রডে যাও কিন্তু দুষ্টামি ফাজলামি করে আসতাম। কিন্তু আমি ব্রড করতে পারতাম না, আমি ঢাকায় ছিলাম, বেড়াইতে গেছি, বেড়াইতে গেলে তো আর ব্রড করা পসিবল হবে না, কখন হবে, হবে না। সেইখানে তোর দূর খালার বাসায় বেড়াইতে গেছিলাম, শ্বশুর বাড়ি যাবো থেকে শ্বশুর বাড়ি অবকাশ করতে হবে, খালা মামার বাসায় বেড়াইতে গেছি। তোর খালাতো ভাই একটা আছে, ওটা আমার ছোট, বুঝছোস? কোনো কথা কইস না, শোন। মামা তো সব আমার ছোট, আমার বড় একটাও নেই। আমার খালতো মামতো যেই কটা ভাই বোন আছে সব আমার ছোট, আমি সবার বড়, আমি সবার বড় না বল। হ্যাঁ আমি বুড়ি।
দেখা লাগবে না, শোন। তারপর উনি কি করলো, ওনার সাথে ওনার পার্সোনাল পর্যন্ত অ্যাড হয়ে গেছে। যাক, এটা তাদের ব্যক্তিগত বিষয়। তো উনি আমার ব্রডে আসে ভালো, উনি আসবে না আসবে আমার বলে যাবে আসবে না সেটা। উনি বলে ওনারে বলে দিছে উনি আমার ব্রডে আসবে না, ওনার টাইম নেই, এটা সেটা কি যে হয়েছে কি যে বললো বকর চকর আমি বুঝলাম না। ওর পর তো ওনারে আমি একদিনও দেখি না আমার ব্রডে। এমন কিছু একটা বলছে বিধায় তো উনি আসে না। কিক তো মারছে তারপরে, আগে তো আর কিক মারিনি। কিক মারছি তার ব্যবহারের কারণে। শোন, আমার আমার ব্রডে কি হয় না হয় তুই সারাক্ষণ থাকোস না দেখোস না, তোরে মার। বন্ধু বলছিলাম, কিন্তু সে বন্ধুত্বের মূল্য রাখি নাই।
তুইও তো কি সব জানি বলছিলি, তা তারপর থেকে আমার মানে ইচ্ছা হয়নি যে বিষয়গুলো নিয়ে এত ঘাটি। আর খুব বেশি সময়ও ছিল না, আধা ঘন্টার মতো ছিল।
কিন্তু আমি একটা কথা বলি, আমি একটা কথা জানতে চাই যে আমার যে নিউড ভিডিও গুলো ছিল ওগুলো দেখানোর কি রিজন ছিল?
না না, নিউড ভিডিও কি তোমার কোনো নিউড ভিডিও দেখানি তো? ওই যে তিতাস রে দিছিলাম না, তিতাস রয়, হ্যাঁ জাস্ট ওই দুইটা আমি দেখাইছিলাম যে ও বলতেছে যে তোমার কাছে কি এমন কিছু আছে যে যাতে বোঝা যায়?
ডান্সের ভিডিও গুলো। হ্যাঁ। হুম।
হ্যাঁ থাকবে না কেন,
কি বোঝা যায়?
ওই যে তুমি এখানে বলবো কি কি আছে লাইভের মধ্যে? না এগুলো সব বট আইডি না।
তখন কালকে তো লাস্ট তারিখ না, কালকে তো 31 তারিখ।
আচ্ছা দেখি ভাইয়াকে আগেই বলবো না দেওয়ার জন্য।
12টা 1টার দিকে দিতে বলিস, ঠিক আছে?
ঠিক আছে,
ওকে, আচ্ছা যাই, এখন পরে আসতেছে।
যা। হাইরা এলে তো তাহলে তোর খবর আছে। Welcome love.
তো যোগ্যতাই নেই।
ফ্রিতে পাবি আর কি।
সার্ভিস কি? আমি একটা কথা বলবো, এই অ্যাপ এখানে আসলে এগুলো কোথেকে আসে? এগুলো ফকিন্নি, বুঝছোস? এদের দোষ নাই, এখানকার মেয়েগুলো এরকম করে, মানে আইডি গুলাতে হর ইনবক্সে এসব মেসেজ দেয়, এদের দোষ দিয়ে লাভ নেই।
স্টার এজেন্সি welcome. এত সার্ভিস নিতে আইছে।
কোনো না, ওর মায় দেয় এর জন্য ও এখানে নিতে আইসা না। সার্ভিস তো নিবে, ওটা আলাদা কথা, বাট ওর তো যোগ্যতা আছে ফকিন্নি। আগে যোগ্যতা বানা তারপর আয়, এরকম বলতে হয়। গালি দিয়ে লাভ আছে, মুখ খারাপ করে গেলি কেন? আমি নাচতে পারি না ভাইয়া, এসব নাচ টাচ আমার দ্বারা হবে না, পারি না আমি, পারলে নাচতাম।
নাচতে তো পারি না, পারলে নাচতাম। চলে গেলি কেন তুই? কি সমস্যা? আসবি না? আমার ফোনের হুদা হুদি চার্জ শেষ করে মানুষের গান শোনাইতে পারবো না। It's not possible. আসবি না তুই? আমি ভোট দিব, ভোট দিব না। ভোট টোট আমি দিই না, নির্বাচন টির্বাচন পছন্দ না, দল করি না। আপনি কোন দলে ভোট দিবেন? নৌকা নৌকা আজ ধানের শীষ। হাই হাই হাই, এই স্বপ্নচারিণী আসবি তুই?